মনে হয় এরকম কোনো কিছু অসাধারণ। সেই মায়ের সুবাদে আমি মূলত 1-2 পড়িনি। তৃতীয় শ্রেণীতে সম্ভবত 1974 সনে একটা মদকের আমি ভর্তি হই সেই সরবাটা মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখান থেকে পঞ্চম শ্রেণী পাশ করার পরে সরবাটা আরবি স্কুল ভর্তি হয়ে সেখানে অষ্টম শ্রেণী। পরবর্তীতে আমি নবম শ্রেণীতে সরবাটা কাঁসার উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই, তাও অনেক দেরিতে, কয়েক মাস অতিবাহিত হওয়া যাওয়ার পরে। আমার দাদা ছিল আমার সাথী, আমার শ্রদ্ধেয় দাদা, উনি আমাকে হাতে করে নিয়ে এসেছেন এবং নিয়ে যে বাড়ি যে ফরহাদ মেম্বারকে তো অনেকে আপনারা চিনেন, যদি আগে অনেক না চিনলেও মরহুম ফরহাদ মেম্বারদের ঘরে আমি ছিলাম। ফরহাদ খুবই ছোট ছিল তখন, 1-1.5 বছর বয়স ছিল। তা আমি তাদেরকে পড়াইতাম। মায়ের বিদুষী আগে বলছিলাম, তার কারণে আরবি মোটামুটি পারতাম, আরবিও পারতাম। আর যেহেতু ক্লাস 9-এ পড়ি, আমার তাদেরকে পড়াইতাম চার পাঁচজন, সকালে আরবি পড়াইতাম, আবার রাত্রে তাদেরকে বাংলা পড়াতে হতো। তো এই 9-এ ভর্তি হওয়ার পর থেকে আমাদের জসিম স্যারের সাথে আমাদের সম্পর্ক গড়ে ওঠে। কি সম্পর্ক সেটা কি বলবো আপনাদেরকে, আমি বলি যে তখনও কিন্তু আমরা ক্লাসমেট থাকলেও একজনকে একজন তুমি করে বলতাম, আমরা তখনও আপনি করে বলতাম, বিশ্বাস করেন, উনিও আমাকে আপনি বলতো, আমিও ওনাকে আপনি বলতাম। এর সাথে ওনার বন্ধু আমার খালাতো ভাই আলমগীর ছিল, খালার বাসা এখানে, মহিলা আলমগীর, সে জনতা ব্যাংকের একজন ব্যাংকার। তাকে কিন্তু তুমি বলতাম, আমার একটু ছোট বয়সে, তো ওনার সাথে আমার বেশি বন্ধুত্ব ছিল, ওনারা খেলতেন ভালো, ফুটবল খেলতেন। তো আমরা এই স্কুল থেকে উনি বললেন যে একই পথের যাত্রী ছিলাম, আমি ডানে চলে যেতাম, উনি সোজা দক্ষিণে চলে যেতেন। আমার এক বন্ধু ছিল আবু জাহেদ, সরকার বাড়ি।